রহিম হাশেম দুই ভাই। ছোটবেলাতে তাদের মা বাবা মারা যায়। ছোট ভাই রহিমকে বড় ভাই হাশেম কোলে পিঠে করে মানুষ করেছে। অন্যর জমিতে কামলা দিয়ে ছোট ভাইকে পড়াশোনা করিয়েছে। ছোট ভাই আজ শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরেছেন। এ কি দাদা, তুমি এখনো খালি পায়ে আছো? একজোড়া জুতো কিনতে পারো না? খালি পায়ে তোমার কষ্ট হয় না?
হা হা হা, না রে ভাই না, আমার ছোটবেলা থেকে অভ্যাস আছে খালি পায়ে থাকার, আমার কোনো কষ্ট হয় না।
হইছে, আর নাটক করে বলতে হবে না। আমি আর ছোট নেই বুঝলে, বুঝি এখন সবটাই বুঝি।
জানিসই তো ভাই, আমাদের ছোটবেলা থেকেই কষ্টের জীবন। আমাদের তো মা বাবা নেই। তোকে মানুষ করতে কত পরিশ্রম করেছি আমি। যখন শখের বয়স ছিল তখন আমি পারিনি একজোড়া জুতো কিনতে, তোর শখ মেটাবো বলে। এখন তো আর সেই শখটাই নেই। জুতো দিয়ে কি হবে ভাই?
আচ্ছা চলো বাড়িতে চলো, বাড়িতে বসে না হয় মন খুলে আলাপ করব। দাদা খুব খিদা পেয়েছে, কিছু খাবার থাকলে দাও তো।
তুই দাঁড়া, আমি রান্না বসাচ্ছি।
সে কি দাদা, তুমি একা রান্না করবে কেন? আমাকেও শিখিয়ে দাও, আমিও করব।
হি হি হি, কি বলিস? হা হা, তোর ওই নরম হাত দিয়ে রান্না করা শিখবি?
কেন দাদা, তোমার হাতও তো এক সময় নরম ছিল। তুমি তো ছোটবেলা থেকেই আমাকে রান্না বান্না করে খাইয়েছো এবং মাঠের কাজও করেছো।
দায়িত্ব যখন কাঁধে চলে আসে তখন তো পরিশ্রম করতেই হবে। তোর এখনো দায়িত্ব আসেনি, তুই পড়াশোনা করেছিস, এসব তোর কাজ না। তুই বস, আমি রান্নাটা বসাচ্ছি।
কেন দাদা, আমি কাজ করলে কি সমস্যা হবে? পড়াশোনা করেছি তো এমন কি হয়েছে? যে মানুষটা আমাকে তিলে তিলে খেটে বড় করেছে, আজ অবধি বিয়ে করেনি।
কি রে হাসেম, তোর ভাই নাকি?
হ্যাঁ গো চাচা, হ্যাঁ, আমার ছোট ভাই শহর থেকে লেখাপড়া শেষ করে গ্রামে ফিরেছে।
তাই নাকি? তা বাবা, লেখাপড়া তো অনেক করলে, এবার কি চাকরি বাকরি করবে?
না চাচা, লেখাপড়া করেছি তার মানে এই না আমাকে চাকরি করতে হবে। লেখাপড়া করেছি মানুষের মতো মানুষ হবার জন্য। শুনো, বোকার মতো কথা বলিও না। তোমার ভাই কষ্ট করে তোমাকে পড়িয়েছে, এখন চাকরি না করলে খাবে কি? তোমার ভাইয়ের রক্ত।
চাচা, আমার ভাই যা করার করুক, ও একজন শিক্ষিত ছেলে, ও যা করবে ভেবেচিন্তেই করবে। আপনাদের এত নাক গলাতে হবে না। চল ভাই, এদের কথা কানে না নিয়ে বাড়িতে চল।
দেখলে মন্টু, যত বড় মুখ নয় তত বড় কথা। আমার দাদা আজও এক জোড়া জুতা পরে না। গ্রামের লোকজনও আমাকে নিয়ে ঠাট্টা করলো। দাদার সারা জীবনটাই পরিশ্রমে কাটলো। আমাকে একটা কাজ করতে হবে, কিন্তু কি কাজ করি? এখানে তো কৃষিকাজ ছাড়া অন্য কোনো কাজই নেই। কৃষিকাজ করলে ততটা স্বাবলম্বী হতে পারবো না শীঘ্রই। আমি বরং মুক্ত চাষ করি। দাদা, তুমি এখানে একটা কুয়ো খুঁড়ো তো দাদা।
সে কি রে, উঠানে কুয়ো খুঁড়ে।